আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। আমিও আল্লাহর রহমতে, অশেষ মেহরবানিতে এবং আপনাদের দোয়াতে খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সামনে দুনিয়া সম্পর্কে, অর্থাৎ আল্লাহ তাআলা মানুষকে এবং জিনকে কেন সৃষ্টি করেছেন এবং দুনিয়াটা মুমিনদের জন্য কেমন এবং কাফিরদের জন্য কেমন, আল্লাহ তাআলা তিনার পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধু আমারই ইবাদত করার জন্য। তাহলে আমাদেরকে আল্লাহরই ইবাদত করতে হবে, আর কাউরই ইবাদত করা যাবে না। তাহলে আমরা যদি বলি আমাদেরকে কি সবসময় ইবাদত করতে হবে? আল্লাহ যেহেতু কোরআনের মধ্যে বলেছেন আমি আমার বান্দাকে আমারই ইবাদত করার জন্যে পাঠিয়েছি দুনিয়ার মধ্যে, তাহলে কি আমরা সবসময় ইবাদত করব, খাবো না দাবো না? আল্লাহ তাআলা এই আয়াত থেকে এটি বলতে চাইনি। আল্লাহ তাআলা বলতে চাইছেন তোমরা সুন্নত তরিকায় অনুযায়ী জীবন যাপন করো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ, যে কথাটা বলেছেন, যে কলটা করেছেন, মানে সমস্ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাই করেছেন সেটাই যদি আমরা করি তাহলে অবশ্যই আমরা কামিয়াব হব, আর সেটাই ইবাদত হবে, সেটাই ইবাদত হবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে ওইটাই বলতে চাইলেন যে মানে বান্দাকে আমি পাঠিয়েছি আমারই ইবাদত করার জন্যে। তাহলে আমরা যদি সুন্নত তরিকায় অনুযায়ী জীবনযাপন করি তাহলে অবশ্যই আমরা আল্লাহরই ইবাদত করব। মানে যেরকম যদি আমরা খাওয়া দাওয়া, ব্যবসা, যে কোনো জিনিস, পেশাব পায়খানা, সেটা যদি সুন্নত তরিকায় অনুযায়ী হয় তাহলে সেটাও আমাদের কি হবে, ইবাদত হবে। আমরা যদি ঘুমোই সারা রাত, সেটা যদি সুন্নত তরিকায় ঘুমোই তাহলে আমরা সারা রাত নেকি পাবো, অবশ্যই পাবো। তো ওইটাই হচ্ছে ইবাদত। আল্লাহ তাআলা ওইটাই বলতে চাইছেন। আর দুনিয়া মানে দুনিয়া মুমিনদের জন্য কেমন এবং কাফিরদের জন্য কেমন বলেছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দুনিয়া ও সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফির, অর্থাৎ দুনিয়া মুমিনদের জন্য জেলখানা স্বরূপ এবং কাফিরদের জন্য জান্নাত।
অর্থাৎ দুনিয়া হচ্ছে দারুল আসবাব, দুনিয়া হচ্ছে দারুল আসবাব, মানে এখানে আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু পরে ছেড়ে দিবেন না। এখন ছাড় দিয়েছেন, এখন যদি আমি ভালো কাজ করি তাহলে অবশ্যই ভালো প্রতি মানে ভালো ফল পাবো, প্রতিদান পাবো। আর যদি আমি নিজের মতো চলি, আল্লাহর হুকুম আহকামকে না মানি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে ছেড়ে দিই, তাহলে আমাকেও সেই বাটাম খেতে হবে, বাঁশ খেতে হবে কবরের বুকে এবং জাহান্নামে। তো আল্লাহ দুনিয়াতে তোমাকে ছেড়ে দিয়েছেন কিন্তু পরে ছাড়বেন না, আখিরাতে ছাড়বেন না, ঠিক আছে? এখন তুমি যেমনভাবে চলবে তেমনভাবে তোমার ফল হবে অবশ্যই। তো ভাই, আমাদেরকে দুনিয়াতে আল্লাহরই ইবাদত করে যেতে হবে এবং সুন্নত তরিকায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় অনুযায়ী জীবন যাপন করতে হবে। এবং কাফিরদের জন্য দুনিয়াটা কেমন? কাফিররা মানে বলেছে না যে কাফির আর আর দুনিয়া ও সিজনুল মুমিনিন ও জান্নাতুল লিল কাফির, মানে কাফিররা আল্লাহর হুকুম আহকামকে মানবে না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা মানে সুন্নত তরিকায় অনুযায়ী চলবে না, জীবন যাপন করবে না, সেটাকে ছেড়ে দেবে। ওই জন্যই ওরা দুনিয়াটাকে জান্নাত বানিয়ে নিয়েছে, ওদেরকে মানে ছেড়ে দিয়েছেন আল্লাহ তাআলা। পরে ছেড়ে দিবেন না, কাউকে ছাড়বে না, যে যেরকম করে যাবে সে সেরকম ফল পাবে অবশ্যই। আজ আমরা দুনিয়াতে এসেছি, একবার চিন্তা করি না, রাতের সময় সময় একবার ভাবি না যে কবরে থাকবো, কবরে কি করে থাকবো, কেমনভাবে থাকবো। আমরা যদি এটা চিন্তা করি একবার, যদি আমরা নিরালাতে রাতের মধ্যে অন্ধকারে যদি ভাবি না, তো অবশ্যই আমাদের জানের মধ্যে ভয় আসবে। কিন্তু আমরাটা তো আমরা তো এলাকা নিয়ে ভাবি না, আমরা দুনিয়ার চিন্তায় ব্যস্ত। আরে কদিনকার দুনিয়া, দুনিয়াতে আমরা কদিন বাঁচবো, তাই দুনিয়া নিয়ে আমরা সবচেয়ে চিন্তা, আমরা দুনিয়ার পেছনে ছুটছি কিন্তু দুনিয়া আমাদেরকে ছুড়ে দিবে। আমরা যদি হুকুম আল্লাহর হুকুম হাকামকে মেনে চলি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী জীবনযাপন করি, তাহলে আমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলা প্রতিদান দিবেন। কিন্তু আমরা হায় রে মুসলমান, কোথায় পড়ে আছি, আল্লাহু আকবার, আমরা কোথায় পড়ে আছি। আমরা আজ আমাদেরকে মানে আল্লাহ তাআলা আমাদের প্রতি নামাজকে ফরজ করেছেন, আমরা নামাজকে পড়ছি না, নামাজ ছেড়ে দিচ্ছি, মানে সমস্ত রকম ইবাদত থেকে আমরা গাফিল রয়েছি, কোনোটা আমাদের সুন্নত তরিকায় হয় না, সব কিছু আমাদের সমস্ত কিছু ভুল। তো ভাই, এই কদিনকার দুনিয়াতে আমাদেরকে মানে বেঁচে থাকতে গেলে আল্লাহর হুকুম আহকামকেই মেনে চলতে হবে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় অনুযায়ী জীবনযাপন করে যেতে হবে, তবে আমরা কামিয়াব হতে পারবো, না ছাড়া কামিয়াব হতে পারবো না, একশো পার্সেন্ট গ্যারেন্টি। কোনো বান্দা যদি নামাজ পড়ে, সে নামাজের মধ্যে সেটা যদি আল্লাহর জন্য হয়, আল্লাহর মানে আল্লাহর দিকে তার যদি অন্তর থাকে নামাজের মধ্যে, তাহলে সে নামাজ পড়ে অবশ্যই মজা পাবে। কিন্তু যদি আল্লাহর দিকে না থাকে তাহলে সে মজা পাবে না। সাচ্চা ইমান এবং একবার দিল খুশুস তোমরা ইবাদত করো, দেখো কত মজা পেও। যদি খারাপ কাজ করেছো তার আগে, তো ভালো কাজ করার পর তুমি বুঝতে পারবে যে আমি সত্যি এখন খুব মজা পেয়েছি, তার থেকেও মজা পেয়েছি খারাপ কাজের থেকেও। তো ভাই, দুনিয়া বেশি দিনকার নয়, আমরা ছিলাম না, মাঝে আসি, আবার চলে যাবো ছেড়ে।
এরকম আমাদেরকে চিন্তা রাখতে হবে, কেন আমরা তো এখানে ছিলাম না, মাঝে আছি আবার চলে যাব। তো ভাই আমরা সকলেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলার হুকুম আহকামকে মানবো এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায় অনুযায়ী জীবনযাপন করবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।